তাওহিদ হৃদয়ের কথাটা আমার এত ভালো লেগেছে, এত ম্যাচিউর লেগেছে যে কি বলবো। দক্ষিণ আফ্রিকার কাছে জেতা ম্যাচটা bangladesh হেরে গেছে মাত্র চার রানে। এরপর প্রেস কনফারেন্সে এসেছেন হৃদয়, তার কাছে সাংবাদিকদের একটা প্রশ্ন ছিল যে shakib আর shanto র আউটটাই কি bangladesh এর এই পরাজয়ের turning point কিনা। হৃদয় বলেছেন না, আমার আউটেই ম্যাচটা আমরা হেরে গিয়েছি, কেননা তারা তো আউট হয়েছেন অনেক আগে, আমি শেষ পর্যন্ত ছিলাম, আমি যদি আউট না হয়ে থাকতে পারতাম তাহলে bangladesh ম্যাচটা জিতত। এই যে তাওহিদ হৃদয় রেসপন্সিবিলিটিটা নিয়েছেন, এইটা কি আমরা সবাই নিতে পারি? আমাদের সব ক্রিকেটার নিতে পারেন, টিম ম্যানেজমেন্ট নিতে পারে, মিডিয়া নিতে পারে, দর্শকরা নিতে পারে, আমরা কি আসলে নিতে পারি কিনা? আমার প্রশ্নের জায়গা হচ্ছে গিয়ে সেটা। না না, আমি যদি এখন বলি bangladesh সাউথ আফ্রিকার কাছে যে ম্যাচটা হেরেছে সেটা শেষ পর্যন্ত গিয়ে ম্যাচটা bangladesh কে হারিয়েছেন mahmudullah রিয়াদ, আপনি নিতে পারবেন? আপনারা নিতে পারবেন? নাকি আপনাদের মনে হবে যে না, mahmudullah রিয়াদ ব্যক্তি হিসাবে, খেলোয়াড় হিসাবে তাকে আমি পছন্দ করি, আমার পছন্দের ক্রিকেটার, ফলে তাকে আমার ডিফেন্ড করতে হবে, তাতে bangladesh টিমের কি হলো না হলো তাতে কিছু যায় আসে না, ওইরকম কি করবেন কিনা? দেখেন এই ম্যাচেও bangladesh এর টপ অর্ডার ফেল করেছে, আমরা পঞ্চাশ রানে চার উইকেট হারিয়ে ফেলেছি। সেইখানটাতে হচ্ছে কি আপনি যদি দেখেন আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto তিনি হচ্ছে গিয়ে তেইশ বল খেলে করেছেন চোদ্দ রান, তার স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে মাত্র ষাট। liton দাস তিনি তেরো বল খেলে করেছেন নয় রান, তার স্ট্রাইক রেট হচ্ছে গিয়ে মাত্র উনসত্তর। shakib আল হাসান না হয় শুরুতে আউট হয়ে গেছেন চার বলে তিন, তারপরে বলতে পারেন তার স্ট্রাইক রেট পঁচাত্তর। এগুলো যদি কাঠগড়ায় থাকে, এই স্ট্রাইক রেট যদি কাঠগড়ায় থাকে, তাহলে mahmudullah রিয়াদ যে লাস্টে সাতাইশ বল খেলে তিনি বিশ রান করেছেন, তার স্ট্রাইক রেট যে চুয়াত্তর, সেইটা কাঠগড়ায় থাকবে না কেন? স্পেশালি যেই সময়টাতে তিনি ব্যাটিং করেছেন, স্পেশালি আমি শেষ সময়টার কথা বলছি। ফাইন, bangladesh পঞ্চাশ রানে চার উইকেট হারিয়ে ফেলেছে, ওই সময় হচ্ছে কি একটা পার্টনারশিপের দরকার ছিল, রিবিল্ড একটা ফেজের ভেতর দিয়ে bangladesh গিয়েছে, এবং অন্য প্রান্তে তাওহিদ হৃদয় যেহেতু মেরে খেলছিলেন, আমাদের যেহেতু আস্কিং রেটটা খুব বেশি ছিল না, mahmudullah রিয়াদেরও তাই আসলে অত বড় মানে স্ট্রাইক রেটটা ওরকম থাকতে হবে এমন কোনো কথা ছিল না। ফেয়ার এনাফ, আমি মেনে নিচ্ছি। কিন্তু ধরেন যখন হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয়ের ওই আউটের পয়েন্টটা থেকেও যদি আপনি চিন্তা করে দেখেন, আমরা আঠারো বলে বিশ রান নিতে পারিনি কেন, ওই জায়গাটা যদি আপনি আসলে বিবেচনা করেন তাহলে কি দেখতে পাবেন? ওই সময় mahmudullah রিয়াদের রান ছিল একুশ বলে ষোলো, তারপরে যে ওই যে সতেরোটা বল বাকি ছিল, মানে হৃদয় আউট হওয়ার পরে সেই সতেরোটা বলের মধ্যে তিনি ছয়টা বল ফেস করেছেন, সেই ছয় বলে mahmudullah রিয়াদ না রান নিয়েছেন চার রান, ছয় বলে রিয়াদ চার রান নিয়েছেন যখন bangladesh ওইরকম একটা অবস্থাতে গিয়ে পৌঁছে যায়। রিয়াদ ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে লং অনে ঠেলে সেফ সিঙ্গেল নিয়েছেন, লেগ সাইডে ঠেলে সেফ সিঙ্গেল নিয়েছেন, তিনি ওই জায়গাটাতে আবার মারার বল মারতে পারেন নাই, আর লাস্টের ওই ছক্কা মারতে না পারার তো কোনো রকম কোনো এটার আসলে কোনো কিছু দিয়ে এটাকে আসলে ডিফেন্ড করার কোনো উপায় নেই। তাহলে ওইরকম একটা সিচুয়েশন থেকে আপনি আগের জায়গাটা বাদ দেন, ওইরকম একটা সিচুয়েশন থেকে যখন আমাদের আঠারো বলে বিশ রান প্রয়োজন বা হৃদয় আউট হওয়ার পর যখন সতেরো বলেও বিশ রান প্রয়োজন, ওই সময় আপনি ফেস করা ছয়টা বলের মধ্যে যখন আপনি মাত্র চার রান নেবেন, তখন কি এটাকে কাঠগড়ায় দাঁড় করানো হবে না? তখন কি এটা বলা হবে না যে এই কারণে আমরা ম্যাচ হেরেছি? হ্যাঁ, টিম গেমের বিষয়টা হচ্ছে গিয়ে এরকম যে আপনাকে কেউ একা জেতাতে পারবে না, একা হারাতে পারবে না, কিন্তু এটার চর্চাটাই, খেলাটার চর্চাটা টিম গেমের এরকম ভাবেই হয়ে আসে। তাই এটা যদি না হতো তাহলে প্রথম ম্যাচে রিয়াদ আমাদেরকে জিতিয়েছেন এটাও আপনার বলতে পারবেন না, প্রথম ম্যাচে তাওহিদ হৃদয় তিন ছক্কা মেরে আমাদের জিতিয়েছেন এটাও আপনি বলতে পারবেন না, প্রথম ম্যাচে রিশাদ অসাধারণ বোলিং করে আমাদের জিতিয়েছেন এটাও আপনি বলতে পারবেন না। কেননা ওইখানে তো এগারো জন খেলেছেন, সবাই তো খেলেছেন, সবারই তো কোনো না কোনো কন্ট্রিবিউশন ছিল। কিন্তু খেলাটার নিয়মটাই হচ্ছে কি টিম গেমের হচ্ছে এরকম, এই চর্চার জায়গাটা থাকবেই। ঠিক যেমনিভাবে বিজয়ীদের চর্চার জায়গা থাকবে, তেমনি যারা হেরে যাবে কোন জায়গাটাতে আমরা হেরে গেলাম সেই জায়গাটাও অবশ্যই অবশ্যই থাকতে হবে। এবং সেইখানটাতেই আমার মনে হয় এই ম্যাচটাতে mahmudullah রিয়াদের ওই জায়গাটাতে তার কারণেই আমরা ম্যাচটা শেষ পর্যন্ত গিয়ে হেরে গিয়েছি। যেই ছক্কাটা লাস্টে যেই ছক্কাটা হতে পারতো, যেই ছক্কা মানে কি যেই ছক্কাটা হতে পারতো আর কি, এর চেয়ে সহজ বল আর কি, কেশব মহারাজের একটা ফুল টস বল, যেই ফুল টস বলটাকে অবশ্যই মাঠের বাইরে পাঠানো উচিত ছিল। দুর্দান্ত একটা ক্যাচ ওখানে এইডেন মার্করাম ধরেছেন, তিনিও ম্যাচ শেষে বলছিলেন যে ওই বলটাতে যে কোনো কিছুই হতে পারতো, কয়েক মিটার উপর দিয়ে বলটা যেতে পারতো, সো সেটা যায়নি, তিনি ক্যাচটা ধরে ফেলেছেন, তিনি ক্যাচটা মিস করতে পারতেন। এ কত সহজ সহজ ক্যাচ তো আসলে মিস হয়, হয় না? এখন sports এ আবার আপনার এই জায়গাটাতে হচ্ছে গিয়ে সাফল্য এবং ব্যর্থতার মাঝখানের লাইনটা কিন্তু এইরকমই সরু একটা লাইন রয়েছে। আপনি যদি এখন চিন্তা করে দেখেন যে দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপের ওই লাস্ট মোমেন্টে ফ্রান্সের রোনাল্ড কোলোমোয়ানির ওই শটটা যদি গোল হয়ে যেত তাহলে তো আর্জেন্টিনা বিশ্বকাপ জেতে না, তাহলে তো মেসি বিশ্বকাপ জেতে না। কোলোমোয়ানি কোথাকার কোন কোলোমোয়ানির এক গোলটাতে হচ্ছে গিয়ে সবকিছু শেষ হয়ে যায়, হয় না? হয়তো, কিন্তু ওই যে ওই মোমেন্টটাতে এমি মার্টিনেজ যে সেভটা করলেন সেইটাই আর্জেন্টিনাকে আলটিমেটলি বিশ্বকাপ জিতিয়েছে। সাফল্য এবং ব্যর্থতার মাঝখানে এরকম খুবই সরু একটা সেতু কিন্তু রয়েছে। এখন ঠিক তেমনিভাবে রিয়াদ তো এটা ছক্কাটা মারতে পারেন নাই, এন্ড অফ the গিয়ে সেটা ছক্কাটা হয় নাই, হয় নাই বলে একটা দুর্দান্ত ক্যাচে তিনি শিকার হয়েছেন এবং সেই জায়গাটাতেই bangladesh কে ম্যাচটা তিনি হারিয়ে দিয়েছেন। আমার পয়েন্টটা হচ্ছে গিয়ে প্লেন অ্যান্ড সিম্পল, আপনার এই জায়গাটাতে যখন আপনি ওই মানে বীরত্বের চর্চাটা যখন আমরা করব, কে কে আমাদের ম্যাচ জিতিয়েছে, কিভাবে আমাদের ম্যাচ জিতিয়েছে, কত ভালো খেলে আমাদের ম্যাচ জিতিয়েছে, ঠিক তেমনি ভাবে যখন খারাপ খেলবে, যখন আমরা ম্যাচ হারবো, কে আমাদের ম্যাচ হারিয়েছে, কে কে ম্যাচ হারিয়েছে, কোন কোন সিচুয়েশন থেকে ম্যাচ হারিয়েছে, সেই চর্চাটাও করতে হবে। সেইটা যদি আমরা না করি তাহলে তো ভাই ক্রিকেটারদের আপনি free লাইসেন্স দিয়ে দিলেন, আপনি ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে ক্রিকেটার ব্যক্তি ক্রিকেটারের বিরাট বড় ভক্ত হয়ে গেলেন, কিন্তু bangladesh এর যে bangladesh টিমের জয় পরাজয়টা ছাপিয়ে আপনার কাছে তখন ওই ব্যক্তি ক্রিকেটারকে বা আপনার পছন্দের ক্রিকেটারকে আপনার ডিফেন্ড করারই তো তখন মূল জায়গাটা হয়ে যাবে, মূল দায়িত্বের জায়গাটা হয়ে যাবে। দেখুন, এটা এন্ড অফ the world না, আমরা সাউথ আফ্রিকার কাছে ম্যাচ হেরেছি তাতে শেষ পর্যন্ত গিয়ে কি আমাদের কি T20 World Cup শেষ হয়ে গেছে? না। আমাদের কি সুপার এইটে ওঠার সম্ভাবনা শেষ হয়ে গেছে? না। আমাদের তো এই ম্যাচটা আরো অনেক বড় ব্যবধানে আমরা হারবো বলে আশঙ্কা করছিলাম, সেইখান থেকে তো আমরা খুবই ক্লোজ ফাইট করেছি, আমরা ম্যাচটা জিততেই পারতাম, সেই ম্যাচটা আমরা হেরে গেছি। এখনো আমাদের নেদারল্যান্ডস আর নেপালের সঙ্গে জিতে সুপার এইটে কোয়ালিফাই করার খুব ভালো সুযোগ রয়েছে। যদি আমরা সেটা করতে পারি তাহলে সুপার এইটেও আরো বড় দলগুলোর সঙ্গে আমরা খেলবো, সেইখানেও আমাদের ভালো করার সুযোগ রয়েছে। কিন্তু তার আগে আমাদের ওই জায়গাটাতে আসতে হবে যে আমরা কোন জায়গায় গিয়ে এই ম্যাচটা হেরে গেলাম, কোথায় কোথায় আমরা ম্যাচটা হারলাম, কার কার কারণে আমরা ম্যাচটা হারলাম, সেই চর্চার জায়গাটা। আমি বলছি, আমি আমি মিডিয়ার কথা বাইরে থেকে বলছি বা সমর্থকদের কথা আপনারা বলছি, কিন্তু আমি তাওহিদ হৃদয়ের কথাটা দিয়ে যেহেতু আলোচনাটা শুরু করেছিলাম, আমার পয়েন্ট হচ্ছে কি যে টিমের মধ্যে যদি ওই চর্চাটা থাকে, টিমের মধ্যে যদি ওরকম হাত তোলার চর্চাটা থাকে, হ্যাঁ ঠিক আছে আমার ভুল হয়েছে, আমার কারণে ওই জায়গাটাতে আমরা পারি নাই, ওই জায়গাটাতে আমরা ভুল করছি, তাহলে bangladesh টিমের ভালো করার সম্ভাবনাটা, সুযোগটা অনেক অনেক গুণ বেড়ে যাবে। এই বিশ্বকাপেই হয়তো mahmudullah রিয়াদ আমাদেরকে আবার ম্যাচ জেতাবেন। আবারও শ্রীলঙ্কার বিপক্ষে তিনি ছক্কা মেরে ম্যাচ জিতেছেন, এখানে ছক্কা মারার চেষ্টায় সেটা জেতাতে পারেননি। ওই ম্যাচে তিনি নায়ক ছিলেন, এই ম্যাচে তিনি খলনায়ক। মানে আমি বলছি সামনে হয়তো তিনি আবারও নায়ক হবেন, কিন্তু যদি বিষয়টাকে ওইরকম জায়গায় যদি আমরা না নিয়ে যেতে পারি, না নিয়ে যাই, রেসপন্সিবিলিটি জায়গাটা যদি সেটা তৈরি না হয়, তাহলে হচ্ছে ভালো করার চেয়ে খারাপ হওয়ার আশঙ্কাটাই আসলে, ভালো করার সম্ভাবনা চেয়ে খারাপ করার আশঙ্কাটাই আরো বাড়বে। বিশ্বকাপের সামনের অংশে আমি বললাম যে bangladesh এর বিশ্বকাপ শেষ হয়ে যায়নি, বরং এইখান থেকেও bangladesh এই ম্যাচ থেকে, এই হারা ম্যাচ থেকেও ওই জায়গাগুলো পয়েন্ট আউট করে, কোথায় কোথায় ভুল হয়েছিল সেটা পয়েন্ট আউট করে bangladesh সুপার এইটে এখনো কোয়ালিফাই করবে, দাপটের সঙ্গেই কোয়ালিফাই করবে বলেই আমার বিশ্বাস। এবং আমার বিশ্বাস, আমার এই বিশ্বাসের সঙ্গে আপনাদের বিশ্বাসটাও একই লাইনে আছে, একই সমান্তরালে আছে। পারবে তো bangladesh সুপার এইটে কোয়ালিফাই করতে? অবশ্যই পারবে। কি বলেন আপনি?